আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বিশ হাজার ডিম ডেলিভারি দিলাম। এখন কথা বলবো কিভাবে আমরা ডিমটা ডেলিভারি দিলাম, কত টাকায় ডিমটা বিক্রি করছি সে বিষয় থাকছে এই ভিডিওতে। আর আমাদের অবশ্যই জেনে রাখা ভালো আপনাদের, আমাদের অবশ্যই এগারো হাজার লেয়ার মুরগি আছে, আমরা প্রায় দশ হাজার প্লাস প্রোডাকশন পাই। এখন আমরা খামার থেকে মূলত বিভিন্ন জায়গায় আমরা আপলোড দেওয়ার চেষ্টা করি। আমাদের এখানে এসে ওনারা মূলত, আমার লোকেশন হচ্ছে কুমিল্লা দেবিদ্বার থানা, আর উনি মূলত ডিমের পার্টিরা যে আসছেন উনি কামরুল ভাই, ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী। নোয়াখালী থেকে এখানে ডিম নেওয়ার জন্য আসছে। উনি টোটাল বিশ হাজার ডিম আমাদের কাছ থেকে নিয়েছেন। এখন কথা বলবো আমরা ডিমের যে রেটটা, অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন, কেউ নাকি আট টাকা পর্যন্ত ডিম বিক্রি করছেন, কেউ নাকি সাড়ে আট টাকা ডিম বিক্রি করছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে কিন্তু রেটটা ভিন্ন রকমের, এতে করে কিন্তু খামারিদের বিরাট ধরনের সমস্যা হচ্ছে। আর আমরা মূলত এখন কুমিল্লা যে রেট চলছে সেই রেট হচ্ছে নয় নয়শো চল্লিশ টাকা, আর খামারিরা পাবে নয়শো বিশ টাকা। আজকের রেট ছাব্বিশ চার দু হাজার পঁচিশ। এখন কথা বলবো যে এই যে ভিন্ন ভিন্ন জায়গায় যে ভিন্ন ভিন্ন রেট চলছে, বিশেষ করে ধরেন নোয়াখালী ডিমের বাজার বেশি আমাদের এখান থেকে, তো সেই জন্য মূলত আমাদের এখান থেকে ডিম নিয়ে যাচ্ছে। আর অন্যান্য নরসিংদী ডিমের বাজার কম, উত্তরবঙ্গে রাজশাহীতেও অনেক ডিমের বাজার কম। যাদের যাদের কাঁধে যাদের ডিমের বাজার কত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে দেখেন সারা বাংলাদেশে কিন্তু ডিমের বাজারটা এক রেট হওয়া উচিত। কেন এক রেট হওয়া উচিত? ধরুন বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে যদি কম রেট থাকে তাহলে কিন্তু সমস্যা। কেউ আট টাকায় বিক্রি করছে, আজকে আপনারা কত টাকায় বিক্রি করছেন জানাবেন অবশ্যই। কেউ আট টাকা বিক্রি করছে, সাড়ে আট টাকা করছে, ন টাকা করছে, আমরা করছি নয় টাকা চল্লিশ পয়সা, আবার অন্য কেউ করছে আবার ন টাকা চল্লিশ পয়সারও বেশি। দেখুন এই বাজারটা আসলে মূলত যদি এক হয় তাহলে ধরুন যদি খামারিদের লস আসে একসাথে পুরো বাংলাদেশের খামারিদের লস আসবে, যদি লাভ আসে একসাথে পুরো বাংলাদেশের খামারিদের লাভ আসে। আমাদের এটা ভাবা উচিত যেন ডিমের বাজারটা যেন যাতে করে সব অঞ্চলে বাংলাদেশের সব জেলায় এক থাকে। এক থাকলে অনেক ধরনের সুবিধা সুবিধা রয়েছে, যে যে জেলা চাহিদা ডিমের চাহিদা রয়েছে সে সে জেলা ডিমগুলো পৌঁছাতে পারবে এবং কি ন্যায্য মূল্যে। অবশ্যই খামারিদের এই ডিমের ডিম দাম বাড়ার প্রতি নজর দেওয়া উচিত। খামারি যারা আছেন তাদের এটা বিশেষভাবে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে সকলকে জানিয়ে দিবেন সারা বাংলাদেশে যাতে ডিমের বাজারটা এক থাকে। সারা বাংলাদেশে যদি ডিমের বাজারটা এক থাকে তাহলে কোনো খামারই ঠকবে না। আবার দেখেন আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে যে রেট সেই রেটের ওভার বেশি রেট হচ্ছে আবার চট্টগ্রামে। তো এই হচ্ছে মূলত এই ভিডিও। আসলে এই ডিমের বাজার যদি এরকম থাকে তাহলে খামারিদের কিন্তু বিরাট ধরনের সমস্যা হবে। এক পর্যায়ে দেখা যাবে খামারিরা ফার্ম ব্যবসা ছেড়ে দিবে, অন্য পেশায় নিয়োজিত হবে। এত করে আমাদের আমিষের চাহিদা অনেক ঘাটতি রয়ে যাবে। এজন্য বাংলাদেশের যে খামারি উৎপাদন যে কেন্দ্র ডিম উৎপাদন হচ্ছে মূলত খামার থেকেই। এই খামারিদের ফোকাস দেওয়া উচিত। বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে দেখুন, এত ঝুঁকি নিয়ে খামারিরা ব্যবসা করে, যদি ডিম প্রতি যদি লাভবান না হয় তাহলে কিন্তু সমস্যা। লস দিচ্ছে ঠিক আছে, বছরে বছরে দুই থেকে তিন মাস আমরা লস দিতে পারি, কিন্তু এত লস দিয়ে আস্তে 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 প্রায় ছয় মাস আজকে যারা বাজার রেটে চলছেন বা চলমান আছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন, এই রেটে যদি আমরা মাল বিক্রি করি লক্ষ লক্ষ টাকা, এক হাজার লেয়ার মুরগি লালন পালন করতে এভরিথিং সব কিছু মিলায় না হলেও কম করে চব্বিশ লক্ষ চোদ্দো লক্ষ টাকার প্রয়োজন। সেই চোদ্দো লক্ষ টাকা আমরা বিনিয়োগ করি রিস্ক নিয়ে, যদি মুরগির সমস্যা হয়, মুরগি মারা যায়, তাহলে কিন্তু এই চোদ্দো লক্ষ টাকা আমাদের প্রায় জ্বলে যাওয়ার মতোই ব্যবস্থা। এই খামারি যাতে বন্ধ না হয়, আপনাদের অনুরোধ থাকবে, যারা সরকারি ব্যবস্থাপনা, সরকারি অধীনস্থ যারা আছেন তারা ডিমের দিকে ফোকাস দেন, তারা ডিমের ডিমের যে বাজারটা সে বাজার খামারের দিকে ফোকাস দেন। মুরগির রেটও কিন্তু এখন বর্তমানে মুরগির বাজারও কিন্তু কম, এগুলো যদি থাকে সমস্যা নাই, আমরা ডিম কম বিক্রি করতে সমস্যা নাই, তবে আমাদের যে উৎপাদন খরচটা, এই উৎপাদন খরচটার দিকে আপনাদের নজর দেন। আমরা উৎপাদন খরচটা যদি কমাতে পারি তাহলে আমরা ডিম কমে বেচতে কোনো সমস্যা নেই। আপনাদের রিকোয়েস্ট থাকবে, উচ্চপদস্থ কর্মকর্তাদের রিকোয়েস্ট থাকবে আমার সরকারের পক্ষের, যেন এমনভাবে বাজারটা তৈরি করা হয় যাতে খামারিরা কিছু টাকা লাভ লাভ হয়। এভাবে লস দিয়ে গেলে খামারিদের বিপাকে পড়তে হবে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।